হয়েছে। প্রকাশ্যে এসেছে আরো নতুন তথ্য। বাংলাদেশি শান্তা পাল ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। পরিচয় গোপন করে থানায় প্রতারণার অভিযোগ। বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠাকুরপুকুর থানায় অভিযোগ। গলফগ্রিন থানা এলাকার রাজেন্দ্র প্রসাদ কলোনির বাসিন্দা। অভিযোগপত্রে পরিচয় দিয়েছিলেন শান্তা পাল। নিউ আলিপুরে ফ্ল্যাটের অন্দরসজ্জায় প্রতারিত 7 লক্ষ টাকা প্রতারণার শিকার হন বলে অভিযোগ। অবৈধভাবে ভারতে থাকার অভিযোগে গ্রেফতার হন বাংলাদেশি মডেল শান্তা পাল। বাংলাদেশি শান্তা পালের আরও কীর্তি ফাঁস। পরিচয় গোপন করে থানায় প্রতারণার অভিযোগ। বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠাকুরপুকুর থানায় অভিযোগ। গলফগ্রিন থানা এলাকার রাজেন্দ্র প্রসাদ কলোনির বাসিন্দা। অভিযোগপত্রে পরিচয় দিয়েছিলেন শান্তা পাল। নিউ আলিপুরে ফ্ল্যাটের অন্দরসজ্জায় প্রতারিত 7 লক্ষ টাকা প্রতারণার শিকার হন বলে অভিযোগ। অবৈধভাবে ভারতে থাকার অভিযোগে গ্রেফতার হন বাংলাদেশি মডেল শান্তা পাল। বাংলাদেশি মডেল শান্তা পালকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। এবার তার আরো নতুন নতুন কীর্তি সামনে আসছে। পরিচয় গোপন করে থানায় প্রতারণার অভিযোগ। বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠাকুরপুকুর থানায় অভিযোগ। গলফগ্রিন থানা এলাকার রাজেন্দ্র প্রসাদ কলোনির বাসিন্দা। অভিযোগপত্রে পরিচয় দিয়েছিলেন শান্তা পাল। নিউ আলিপুরে ফ্ল্যাটের অন্দরসজ্জায় প্রতারিত। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বাংলাদেশি শান্তা পালের আরো কীর্তি ফাঁস হচ্ছে, কার কার সঙ্গে কিভাবে প্রতারণা করেছে এই শান্তা?
দেখো, বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী শান্তা পাল, যাকে গলফগ্রিনের তার যে বাড়ি রয়েছে সেখান থেকে গ্রেফতার করা হয়, Kolkata পুলিশ গ্রেফতার করে। এবং তার সম্বন্ধে তদন্ত করতে গিয়ে যেটা তথ্য উঠে আসছে যে মূলত একটি প্রতারণার অভিযোগ দায়ের করেছিলেন শান্তা পাল ঠাকুরপুকুর থানায়, এবং সেই প্রতারণার অভিযোগে তিনি যে তথ্য দিয়েছেন পুলিশের কাছে, সেখানেও কিন্তু তিনি নিজের বিভিন্ন পরিচয়, তিনি যে আসলে বাংলাদেশি বা তার যে ইনফরমেশন গুলো তিনি দিয়েছিলেন সেখানেও কিন্তু অনেক তথ্য তিনি গোপন করেছিলেন। মূলত তিনি নিজেকে রাজেন্দ্র প্রসাদ কলোনির বাসিন্দা বলে পরিচয় দেন এবং তার অভিযোগ ছিল যে নিউ আলিপুরে একটি ফ্ল্যাট কিনেছিলেন এবং সেখানেই বিভিন্ন ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য একটি সংস্থার কাছ থেকে তিনি 7 লক্ষ টাকা প্রতারণার শিকার হন, এরকমই তিনি অভিযোগ করেন। এবং সেই ইন্টেরিয়র ডেকোরেশনের অর্থাৎ হোম ডেকোর যে সংস্থা, সেই সংস্থার কর্ণধারের বিরুদ্ধে এফআইআর করারও আবেদন করেছিলেন পুলিশের কাছে। অর্থাৎ তিনি যে আদতে একজন বাংলাদেশি, তিনি যে Bangladesh থেকে Kolkata য় এসে বসবাস করছেন, সেই অর্থাৎ তার অ্যাড্রেস বা তার যে পরিচয়, সেই জায়গাও কিন্তু বিভিন্ন তথ্য তিনি পুলিশের কাছে গোপন করে গিয়েছিলেন। এবং সেই প্রতারণার তদন্ত করতে গিয়েই পুলিশের কাছে তথ্য উঠে আসে যে শান্তা পাল তিনি আদতে একজন বাংলাদেশি। তারপরে বিভিন্ন বিষয়ে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ দীর্ঘদিন ধরে তিনি যে প্রায় 2 থেকে 2.5 বছর ধরে তিনি যে Kolkata য় থাকছিলেন এবং পাকাপাকিভাবে এখানেই বসবাস করার একটা পরিকল্পনা ছিল, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য তিনি কিন্তু পুলিশের কাছে গোপন করেছেন বা পুলিশকে সঠিক তথ্য জানাননি। এবং সেক্ষেত্রেও নির্দিষ্টভাবে এই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে আলাদাভাবে মামলা দায়ের করা হতে পারে।
পুলিশের হেফাজতে তিনি রয়েছেন। 8ই আগস্ট পর্যন্ত পুলিশের হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই সমস্ত তথ্যই কিন্তু একে একে সামনে আসছে।
ধন্যবাদ মৌমিতা, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র।